যেই না মাসি করে ডাক দিয়েছি, এই মরি কি সেই মরি, দে ছুট।
এখানে স্বপ্ন সত্যি ঘটনা শোনানো হয়।
Swapno sotti ghtona-য় আরও একবার আপনাদের সকলকে স্বাগত জানিয়ে 2 নম্বর এপিসোডে শুরু করলাম আজকের ঘটনা। আমি অসীমা। আজকের ঘটনা লিখে পাঠিয়েছেন তনুশ্রী বিশ্বাস। যেভাবে লিখে পাঠিয়েছেন আমি ঠিক সেভাবেই বলছি। দিদিভাই, ব্যক্তিগত কারণে নাম ও জায়গার নাম গোপন রাখছি। এবার ঘটনায় আসি। 3 মাস আগে আমি মাসির বাড়ি যাব বলে ছোট্ট একটা ব্যাগ নিয়ে রওনা দিই। প্রথমে ট্রেনে, তারপরে বাসে করে যেতে হয়। তো আমি সেটাই করি। আমি যখন বাসে উঠি তখন বাজে বেলা 3টে। বাসে সময় লাগে 20 থেকে 25 মিনিট, কিন্তু ওই দিন গন্তব্যস্থলে পৌঁছাতে প্রায় সন্ধে হয়ে যায়, জানি না কি কারণে। বাসটা যে জ্যামে আটকে ছিল, স্লো চলছিল সেটাও নয়, তবুও অনেকটাই লেট হয়ে যায়। গন্তব্যস্থলের আগে কিছু দূর যেতেই বাসটা হঠাৎ দাঁড়িয়ে পড়ে একটি 3 রাস্তার মোড়ে। রাস্তার ওপারে একটা মাঠ, সেই মাঠে মেলা বসেছে। বেশ জমজমাট পরিবেশ, সকলে মিলে বেশ আনন্দের সাথেই মেলা উপভোগ করছিল। কিন্তু ওই আনন্দ মেলার মাঝে শুকনো গোমড়া মুখো টিংটিঙে রোগা একটি ছেলেকে দেখতে পাই। হুবহু আমারই এক মাসতুতো দাদার মতো। মানে যেই মাসির বাড়ি যাওয়ার কথা সেই মাসিরই সেজো ছেলে তাতান, যে কিনা একটা সময় খুব গোলুমোলু ছিল। তার আজ কি অবস্থা! আমি ভুল দেখছি না তো? হতে পারে আমার মনের ভুল। তাই টিংটিঙে রোগা ছেলেটার দিক থেকে চোখ দুটোকে ফিরিয়ে নিই। আর ঠিক তখনই বাসের কন্ডাক্টর বলে ওঠেন, দিদিভাই কোথায় নামবেন? আমি বললাম, বটতলায়। বাসের কন্ডাক্টর বলে ওঠে, এটাই তো বটতলা, নামুন নামুন, আর যাবে না বাস, আর যাবে না। আমি তো শুনে অবাক, লাস্ট বাস স্টপেজ তো বটতলা নয়, তাহলে উনি এটা কেন বললেন? আর তাছাড়া এটা যদি বটতলা হয়, 3 রাস্তার মোড় কোথা থেকে এলো? আর রাস্তার উল্টো দিকেই একটা ছোট মাঠের বদলে অত বড় মাঠ কোথা থেকে এলো? হাজার প্রশ্নের ভিড়ে যেন গোলমাল পাকিয়ে যাচ্ছে। আমি বুঝতে পারছি না আমি কি করব। একবার বাস থেকে নেমে গেলে যদি গন্তব্যস্থলে পৌঁছাতে না পারি, তাহলে মাসির বাড়ি যাব কি করে?
এত বছর পরে মাসির বাড়ি যাচ্ছি, কি জানি চিনতে পারবো কি না। এসব ভাবতে ভাবতে বাস থেকে কোনো রকমে নামলাম, কিন্তু এবার কিভাবে যাব? সন্ধ্যা পার হয়ে রাত হবে হবে করছে, ঠিক সেই সময় ওই টিংটিঙে রোগা ছেলেটি দূর থেকে চিৎকার করে ডাকতে থাকে, তনু, এই তনু, কোথায় যাচ্ছিস? আমাদের বাড়ি? এতক্ষণে বুঝলাম আমি যাকে দেখেছিলাম সে আর কেউ নয়, আমারই মাসতুতো দাদা তাতান। মনে একটু সাহস এলো, আর হারিয়ে যাওয়ার ভয় নেই। এবার আমি খুব সহজেই মাসির বাড়ি পৌঁছাতে পারবো, এই ভেবে তাতানের কাছে যাই। এখানে বলে রাখি, তাতান আমার থেকে 7 দিনের বড়, তবু ওকে আমি দাদা বলে সম্বোধন না করে নাম ধরেই ডাকি। সে যাই হোক, তাতান কাছে এসে বলে, কিছু খাবি? আমি বললাম, খাবো পরে, আগে বল কেমন আছিস? ও বলে, ভালো আছি। আমি একটু ভেবে জিজ্ঞেস করলাম, ছেলে কেমন আছে? কারণ অনেক বছর হয়ে গেছে, কেউ কারো খোঁজ খবর নেয় না, তাই ওর ছেলে না মেয়ে আছে সেটাই ভুলে গেছি। ও বলে, ভালো আছে। আমি এবার বৌদির কথা জিজ্ঞেস করতেই ওর মুখটা কেমন যেন শুকিয়ে গেল। বলল, তোর বৌদিও খুব ভালো আছে। বলেই কাঁদতে শুরু করে আর বলে, তোর বৌদি বাড়ি ছেড়ে চলে গেছে, আর আসবে না, সব শেষ হয়ে গেল রে আমার। মানে? ছেলে কোথায় আছে? তখন তাতান বলে, ছেলে আমার সাথেই থাকে। তাহলে রান্না কে করে? তখন ও বলে, ওসব ছাড়, এখন কিছু খেয়ে নে, মাসির বাড়ি গেলে কিন্তু কোনো খাবার পাবি না। আমি আবারও জিজ্ঞেস করলাম, মানে আমি গেলে মাসি রান্না করবে না? করবে, কিন্তু বলেই কিছুক্ষণ থেমে যায় আর পকেট থেকে 2.5 টাকা বের করে দোকানদারকে দিয়ে বলে, এই নিন, এর মধ্যে যা হয় তাই দিন। দোকানদার তাতানের মুখের দিকে কিছুক্ষণ তাকিয়ে থেকে দুটো শনপাপড়ি, একটা খাস্তা বাদাম দেয়। আর আমি পুরো ব্যাপারটা ফ্যাল ফ্যাল করে তাকিয়ে দেখি আর ভাবি, এ কি অবস্থা হয়েছে তাতানের, যে কিনা কারোর দরকার পড়লে কোনো চিন্তা ভাবনা না করেই খরচা করত, সে আজ 2.5 টাকা।
তখন তাতান বলে, তনু, এই তনু, এই ধর, এটা খেয়ে নে। আমি খাবারটা হাতে নিয়ে মুখে দিতেই কেমন যেন একটা অদ্ভুত লাগলো। এ যেন শনপাপড়ি নয়, মাথার ছেঁড়া চুল দিয়ে তৈরি, না আছে কোনো মিষ্টি, না আছে কোনো স্বাদ। আমি অনেক শনপাপড়ি খেয়েছি, কিন্তু এমন বেস্বাদ কখনো লাগেনি। আমি দ্বিতীয়বার শনপাপড়িটা মুখে না তুলেই তাতানকে জিজ্ঞেস করি, তোর কি হয়েছে বলতো? তখন তাতান বলে, আর বলিস না, কি থেকে কি হয়ে গেল কিছুই বুঝলাম না। এসব ছাড়, তুই বাড়ি যা, ঘুরে আয়, তারপর না হয় সব বলবো। একটা কথা মিলিয়ে নিস, তুই যাবি কিন্তু কোনো খাবার পাবি না, তোর মাসি তোর জন্য রান্না করবে না। আমি বললাম, এসব কি বলছিস তুই? আমি মানলাম তোদের ওপর রাগ করেছে, তোদের ওপর রাগ হয়েছে, তাই তোর মা তোদের জন্য রান্না করবে না, কিন্তু আমি তো মাসির বোনঝি, এতদিন পরে যাচ্ছি মাসির বাড়ি, আর মাসি আমার জন্য রান্না করবে না, এ কখনো হয়? মাসি তো এমন ছিল না। তবে আজ কেন কথা বলছিস? তুই যা না তোর মাসির বাড়ি ঘুরে আয়, তারপর না হয় শুনবি আসল ব্যাপারটা। আমি তাতানের কথা শুনে বটতলা থেকে এক পা দু পা করে এগোতে থাকি। রাস্তাঘাট, আশেপাশের পরিবেশ খুব একটা চেনা বলে মনে হয় না, তবুও এগিয়ে চলি, মাসির বাড়িটা তো চিনি, ও যা হবে দেখা যাবে। কয়েক মিনিটের মধ্যেই পৌঁছে যাই মাসির বাড়ি। এবার মাসির বাড়ির বর্ণনাটা দিই, তাহলে তোমার বুঝতে সুবিধা হবে। গ্রাম্য পরিবেশ, তাই একটা বাড়িতে অনেক রুম নয়, একই উঠানে অনেকগুলি বাড়ি হয়, আর মাসিদেরও তাই ছিল। আমি গিয়ে ঢুকি মাসিদের ঘরে, কিন্তু কাউকে দেখতে না পেয়ে মেজদা বড়দার ঘরে যাব ঠিক করি। ঠিক সেই সময় চোখে পড়ল অনেকটা দূরে আলো জ্বলছে। আমি বড়দা মেজদার ঘরে না গিয়ে সেখানেই আগে যাব ঠিক করি। তাই বড়দার মেজদার ঘর পার করে কিছু দূরে এগিয়ে যেতেই দেখলাম ওটা আলো নয়, মাসির রান্নাঘরের কাঠের উনুনের আগুন জ্বলছে। ভাবলাম খুব ভালো তো, মাসির হাতের রান্নাটা খেয়ে যেতে পারবো।
কিন্তু রান্নাঘরের কাছে যেতে দেখি মাসি নয়, হুবহু মাসিরই মতো কেউ একজন রান্না করছে। মাসিরই মতন পরনে আট পেরে শাড়ি পরা। ভাবলাম উনি আর কেউ নয়, মাসিই হবে। মাথায় খোপা, সারা মাথায় কাঠ পোড়া ধুলো, সারা গায়ে দেখি ঘেমে অস্থির। মাসির শাড়ি ব্লাউজ পর্যন্ত ঘামে ভিজে একাকার। কিন্তু আমার শরীরে যেন তখন ঠান্ডা বাতাস বইছে। ভাবলাম মাসি আগুনের সামনে আছে, তাই হয়তো ঘেমে অস্থির। তাই ঠিক করলাম মাসিকে ডেকে বলবো আমার পাশে এসে দাঁড়াতে, গরমটা কম লাগবে। দেখো টিকটিক করছে। যেই না মাসি করে ডাক দিয়েছি, এই মরি কি সেই মরি, দে ছুট। বড়দা মেজদার ঘরের দরজা বন্ধ। কোনো উপায় না পেয়ে খুব জোরে ছুটতে ছুটতে হাঁপাতে হাঁপাতে সোজা সেই বটতলায় গিয়ে পৌঁছাই। তখনও বুকটা আমার ধুকধুক করছে। এ কি দেখলাম, হুবহু মাসির মতো হলেও মুখের কোনো আকৃতি নেই। আগুনের আলোয় যা দেখলাম, চোখ দুটো যেন লাল জ্বলজ্বল করছে, দুপাটি দাঁত বেরিয়ে আছে। তবে ওটা কে ছিল তাতানকে জিজ্ঞেস করতে হবে। অবশ্য তাতান বলেছিল তোর মাসি এখনো রান্না করে, কিন্তু কাউকে খেতে দেয় না। এর মানে কি? কে রান্না করছিল? ওই আকৃতিহীন মুখের কথা মনে আসতেই আমি হঠাৎ সেন্সলেস হয়ে পড়ি। তারপর আমার কি হয়েছিল কিছু মনে নেই। তবে যখন চোখ খুলি তখন আমি বিছানায় শুয়ে আছি, আর এতক্ষণ যা ঘটেছে সবই স্বপ্নে। সত্যি এটাই ছিল যে স্বপ্নে যেই মাসিকে দেখেছিলাম সেই মাসি এখন আর জীবিত নেই। মাসতুতো বোন ভাইদের সাথে কোনো যোগাযোগ নেই। তবে মায়ের মুখে শুনেছিলাম ছেলেদের বিয়ে হওয়ার পর হাঁড়ি আলাদা হয়ে যায় আর মাসি মেসোর মধ্যে ভাগ হয়ে যায়। মাসি এক ছেলের কাছে খায় তো মেসো আরেক ছেলের কাছে খায়। এইভাবে চার ছেলের মধ্যে এক মাস অন্তর ঘুরে ঘুরে খায়। শুধু যে খায় তা নয়, রান্না করা, বাসন মাজা, সমস্ত কাজ করে তবে খাওয়া জোটে। এভাবেই চলতে থাকে।
হঠাৎ একদিন রাস্তা পার হতে গিয়ে মাসির অ্যাক্সিডেন্ট হয়ে কোমর ভেঙে বিছানায় শয্যাশায়ী হয়। সেই সময়টায় মাসির সেবা শুশ্রূষায় একটু ত্রুটি ছিল। তার সাথে চার ছেলের ঘরে রান্না হয়েছে ঠিকই, রান্না করা খাবারটা মাসির কাছে এসে পৌঁছায়নি। সেটার একটা দুঃখ ক্ষোভ মনের মধ্যে বাসা বাঁধে। আর একটা সময় গিয়ে এই দুঃখ ক্ষোভ নিয়েই মাসি মারা যায়। তো এই ছিল আজকের ঘটনা। ঘটনা ভালো লাগলে পড়ে শুনিও। আমার জীবনে এমন অনেক ঘটনা আছে যা কাউকে বলা হয়নি। সকলের উৎসাহ পেলে আরও ঘটনা লিখে পাঠাবো। খুব ভালো লাগলো ঘটনাটা, তবে কোথাও একটা গিয়ে মনের কোণে দাগ কেটে যায়। এমনই অনেক ভুল আমরা করে থাকি নিজের অজান্তেই, আর তার জন্য কষ্ট পেতে হয় বাবা মাকে। মা অনেক কষ্ট সহ্য করে একটি বাচ্চাকে জন্ম দেয়, তাকে লালন পালন করে সুশিক্ষায় বড় করে তোলে। আর আমরা বড় হলেই সেই সুশিক্ষাটাকেই ভুলে গিয়ে এমন অনেক ভুল কাজ করে থাকি। এর পরিণাম কি হবে সেটা একবারও ভাবি না। সকলের কাছে একটাই অনুরোধ, বাবা মায়ের শিক্ষার মর্যাদা দেবেন, সম্মান করবেন। স্বপ্নে দেখা ঘটনাটা আপনার কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দিয়ে শেয়ার করে দেবেন আপনার বন্ধু আত্মীয় পরিজনদের কাছে। চাইলে আপনিও ঘটনা লিখে পাঠাতে পারেন। ঘটনা লেখার জন্য ইমেল করুন swapno.sotti@gmail.com। আজ এই পর্যন্ত, আবার দেখা হচ্ছে নতুন একটি ভিডিও, নতুন একটি ঘটনার সাথে, নতুন একটি এপিসোডে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সুন্দর সুন্দর ঘটনার অপেক্ষায় থাকবেন। শুভরাত্রি।